নমস্কার, SPOT ON NEWS আপনাদের স্বাগত জানাই। আমি প্রিয়াংশু। এই মুহূর্তে আমি রয়েছি বেলেঘাটাতে, যেখানে ইতিমধ্যে ক্যালকাটা লিগের জন্য কালীঘাট স্পোর্টস লাভারের যে নতুন সিজন জার্সি, সেই জার্সি উন্মোচন হলো এবং সেই জার্সি উন্মোচনে উপস্থিত ছিলেন কুণাল ঘোষ এবং উপস্থিত ছিলেন বাবুন ব্যানার্জির মতন একাধিক ব্যক্তিরা। এবং তারপর আমাদের সম্মুখীন হয়েছিলেন কালীঘাট স্পোর্টস লাভার্সের কোচ, যে তিনি তার দল কতটা প্রস্তুত, কালকের যে পুলিশ এসির সাথে তাদের প্রথম ম্যাচ, সেই ম্যাচের জন্য তারা কতটা প্রস্তুত সেই নিয়ে আলোচনা থাকবে। চলুন দেখুন।
দল নিয়ে কি পরিকল্পনা রয়েছে, দল কিরমভাবে গড়ে উঠেছে যদি একটু বলেন বিস্তারিতভাবে দল নিয়ে।
कैसा चल रहा है टीम अभी, कैसा कैसा है, कैसे चल रही है ये बात।
ओके, टीम बहुत अच्छा चल रहा है अभी, प्रिपरेशन बहुत अच्छा चल रहा है। तो जो कल के मैच के लिए हम कोलकाता लीग का फर्स्ट मैच है, तो इसलिए प्लेयर लोग 100% हम रेडी हो।
কালকের ম্যাচ নিয়ে কতটা আশাবাদী?
হ্যাঁ, কালকের ম্যাচ নিয়ে আমরা মোটামুটি 100% আশাবাদী। আজকে লাস্ট আমরা অনুশীলনের প্লেয়ারদের সঙ্গে আলোচনা করেছি, আর তার থেকে বড় পাওনা আজকে যেরকমভাবে প্লেয়াররা যে মোটিভেশন পেয়ে গেছে, আলাদা করে একটা এন্থু জোগাবেই কালকের ম্যাচের জন্য। আর আমরা প্রথম থেকে কালীঘাট স্পোর্টস লাভার্স খেলে 3 পয়েন্টের জন্য, আমরা তিন পয়েন্টের জন্যই আশাবাদী। তারপরে দেখো আমাদের সেটা লাক একটা ফ্যাক্টর কাজ করে।
আপনারা যেই গ্রুপে আছে ওই গ্রুপটার কতটা টাফ বলে মনে করছেন?
দেখো, ফুটবলে অবশ্যই এদিক থেকে টাফ বলতে গেলে আমরা বাঙালি ঘরানার ছেলে, ইস্টবেঙ্গল মোহনবাগান খেলা সবারই স্বপ্ন থাকে। যেহেতু আমাদের এই গ্রুপে দুটো বড় টিম আছে, সেহেতু আমাদের ছেলেরাই বড় বড় ম্যাচ খেলার জন্য মুখিয়ে রয়েছে। আমরা আশাবাদী, গত বছর আমরা মোহনবাগানকে হারিয়েছি, তাই এবছর আমরা ট্রাই করব। আর বাঙালি ছেলেদের মোহনবাগান ইস্টবেঙ্গল খেলা একটা স্বপ্ন, সেই জায়গাতে দাঁড়িয়ে আমরা প্লেয়ারদের ওরকমভাবেই মোটিভেশন দিয়েছি যে আমরা এখনই মোহনবাগান ইস্টবেঙ্গল নিয়ে ভাবছি না, আমরা এখন প্রথম ধাপ হচ্ছে কালকে আমাদের পুলিশ এসি ম্যাচ, পুলিশ এসি ম্যাচটার উপরে আমরা এখন ফোকাস করছি।
দল কেমন তৈরি হয়েছে, কটা বাইরের স্টেটের ছেলেরা রয়েছে, একটু যদি বিস্তারিত বলেন।
দেখো, দল আমাদের মোটামুটি তৈরি হয়ে গেছে। আর যেহেতু আমাদের আইএফএ করেছে যে 6টা বাঙালি ছেলে খেলাতে হবে, সেখানে আমরা বাঙালি ছেলেদেরও সবাই প্রতিষ্ঠিত ছেলে কলকাতা ময়দানে, কিন্তু সেদিক থেকে আমাদের টিম 6টা প্লেয়ার তো আমাদের খেলাতেই হবে।
হ্যাঁ,
আরও বাঙালি ছেলে খেলার, আরও বাঙালি ছেলে ভালো হবে, তাই সেই জায়গা থেকে দাঁড়িয়ে আইএফএ যে রুলস করেছে অবশ্যই খুব ভালো। আর আমাদের বাঙালি ছেলেদের প্রতি আমরা বাঙালি আর স্টেটের আলাদা স্টেটের টিম নিয়ে মোটামুটি সংমিশ্রণে আমাদের টিম যে কোনো টিমকে আশা করি বলতে পারি বেগ দেবে।
Thank you.
কুণালদার নাম প্রস্তাব করছি। এই প্রস্তাব
এই প্রস্তাব সমর্থন করছি।
Thank you so much.
আমাদের প্যাট্রন হিসেবে খেলার মাঠের মানুষ, কাজের মানুষ রাহুল টোডির নাম প্যাট্রন হিসেবে আমরা আমাদের ক্লাবে নাম প্রস্তাব করছি। সাদ্দাম, এই প্রস্তাব
সমর্থন করলাম।
Thank you so much. আমাদের ভাইস প্রেসিডেন্ট হিসেবে রাজু লস্করের নাম প্রস্তাব করলাম। আয়াজ আহমেদ খান, এই প্রস্তাব
গ্রহণ করেছি, খুব সৌভাগ্য।